অনলি 255 টাকায় তিনটা মডেল পাবেন ব্লুটুথ স্পিকার। হালিমা ব্র্যান্ডের চার্জার 135 টাকায়, 6 মাসের গ্যারান্টি, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে।
সেলের চার্জার অনলি 160 টাকা।
160 টাকায় বিভিন্ন ক্যাটাগরির চার্জার এখানে রয়েছে এক্সেলের মধ্যেই। এখন শীতকাল, অনেকে ট্যুরে যায়, বৃষ্টির পানি, সাগরের পানি যাই লাগুক না কেন, তারপরও কিন্তু স্পিকার চলবে। প্রচুর স্পিকার এখানে আছে।
এটা হলো 100 ওয়াটের যেই কেবল অনলাইনে চলে, অনলি মাত্র 75 টাকা,
75 টাকা। যারা মেটাল স্ট্যান্ড চান তাদের জন্য মাত্র কত ভাই?
55 টাকা ভাই। ভাই আসলে স্ট্যান্ড সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কোয়ালিটি আছে, অনলি 3 টাকা 50 পয়সা,
একেবারে নতুন মডেল ঢুকছে। এই আইটেমগুলো কিন্তু ইউনিক আইটেম, যারা ইউনিক আইটেম নিয়ে করতে চান তারা কিন্তু এই আইটেম নিতে পারেন। 840 টাকায় হ্যান্ডি কালারফুল স্পিকার, এগুলো কিন্তু অনেকে হাতে করে নিয়ে বন্ধুরা একসাথে মিলে আড্ডা দেয়, অনেকে ট্যুরে যায়, তাদের জন্য খুবই আকর্ষণীয়। যারা সস্তায় পাওয়ার ব্যাংক চান না কিন্তু ভালো মানের পাওয়ার ব্যাংক চান, দামে কম হবে, তাদের জন্য হচ্ছে এই বাসসের পাওয়ার ব্যাংক মাত্র 1400।
1400 টাকা, মাত্র 1400 টাকা।
আচ্ছা, এখন কথা হচ্ছে এটা কেন নেবেন, কারণ অন্য যত পাওয়ার ব্যাংক নেন ব্যবহার করার জন্য নেবেন, সুতরাং এটা থেকে আপনি যথেষ্ট ভালো চার্জ করতে পারবেন এবং দ্রুত চার্জ হবে।
যারা শীতের মধ্যে শীতের আইটেম ব্যবহার করতে, এগুলো যে দাম কমছে অনেকে জানি না, অনলি 320 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি 160 টাকা, 160 টাকা অনলি,
160 টাকা, এটা হচ্ছে 190 টাকায়।
190 টাকা
স্ক্রিনশট দেন যার যত পিস দরকার, 190 টাকা। 15 দিনের জন্য এই দামটা ফিক্স থাকবে।
সিস্টেম সহ, ঠিক আছে। এটা রেট হলো অনলি 620 টাকা। এগুলো হচ্ছে অনলি 255 টাকা, 255 টাকা।
255 টাকায় 3 ইঞ্চি মডেল।
হ্যাঁ, এগুলো হচ্ছে 260 টাকা, 380 টাকা রেট, 380 টাকা বিম্যাক্স বল আছে, ঠিক আছে, অনলি 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 380 টাকা বিম্যাক্স। হ্যাঁ,
হেডফোন অনলি 120 টাকা, হ্যাঁ ভালো চলে, 120 টাকা।
এটা কিন্তু অনেক ভালো চলে, 120 টাকা, বক্সটা হেভি।
এগুলা খুব তিনটা মডেল আছে, খুব ভালো, 55 টাকা রেট।
55 টাকা, তিনটা মডেল একই দাম।
হ্যাঁ, এফডিওনের মডেল আছে আমার কাছে প্রায় 15টা থেকে 16টা, এগুলা 15টা থেকে 16টা মডেল আছে এফডিওনের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি একই দাম?
হ্যাঁ, এবিজির সবগুলা 50 টাকা রেট।
50 টাকা।
কাস্টমার হেডফোনের অনেক সমারোহ আসলে, এই যে এগুলো আছে, ঠিক আছে, 28 টাকা থেকে শুরু করে 30 টাকা, 32 টাকা, 33 টাকা, 34 টাকা, কোয়ালিটির উপরে দাম পাই আসলে। লিচু কেবল 20 টাকা, 22 টাকা রেট, লিচু কেবল প্লাস, ঠিক আছে।
10 বক্স
10 বক্স অনলি 35 টাকা, 35 টাকা অনলি।
35 টাকা অনলি। কত করে?
এগুলো অনলি 1 টাকা ভাই, 1 টাকা, 10 টাকা।
1 টাকা প্রোডাক্ট 10 টাকা কিন্তু খুচরা বিক্রি হতে পারে।
হ্যাঁ, এই যেগুলো, হ্যাঁ চার্জ হবে।
কারেন্ট নাই তারপরও চার্জ হবে,
এটা হলো ব্যাটারি থেকে সে তার মোবাইল চার্জ দিতে পারবে, 1/2 কেবল দেওয়া আছে, টাইপ সিও চার্জ দিতে পারবে, মাইক্রো চার্জ দিতে পারবে।
দারুণ ব্যাপার।
ঠিক আছে, প্রায় 12 থেকে 15টা মডেলের নেকব্যান্ড আছে।
ঠিক আছে
এই যে আগুন জ্বলছে, এখানে সিগারেট দিলেই সিগারেট জ্বলবে এবং সে মনুষ্যকে টানতে পারবো, কোনো সমস্যা নেই।
দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল অ্যাক্সেসরিজের মার্কেট থেকে আজকের ভিডিও। আমরা এখান থেকে আপনি সকল ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ পাবেন। তো সেই সুবাদে চলে আসছে আনোয়ার ভাইয়ের দোকানে, পরিচয় করাবো আনোয়ার ভাইয়ের সাথে। এ হচ্ছে আনোয়ার ভাইয়ের তায়েশা টেলিকম, আর আমাদের সাথে আছেন আনোয়ার ভাই। আনোয়ার ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম mainul ভাই, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছি। অনেকদিন পরে আপনার সাক্ষাৎ পাইলাম ভাই।
জি ভাই, যেহেতু যুগটা এখন আধুনিক আর মানুষজন বিভিন্ন কারণেই ঢাকায় খুব কম আসতেছে, হ্যাঁ, তো সবার উদ্দেশ্যে বিষয় হলো যেন আপনি এমনভাবে দেখান যে ওখানে বসে থেকে মালগুলো অর্ডার করতে পারে।
কম আসতেছে। আসলে mainul ভাই, আসলে এখন বর্তমানে হচ্ছে অনলাইন যুগ, অনেকেই অনলাইনে প্রোডাক্ট করে করে আসলে ভিডিও না করেও পারছি না, করতে হয়। কিন্তু দেখা গেছে আমাদের কাস্টমার সার্ভিসের জন্য, তাদের সুবিধার জন্য আসলে কিছু প্রোডাক্ট না দেখালেই নয়। এর মধ্যে বর্তমানে যেমন ভালো প্রোডাক্ট যেগুলো চলে, এই যে জেবিএল, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে অনলি 160 টাকা, 160 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, 160 টাকা। আচ্ছা, আমরা এই পর্বে শুধু স্পিকার দেখাবো স্টেপ বাই স্টেপ, তারপরে সেকেন্ড অপশনে আমরা হচ্ছে ব্লুটুথ আইটেম দেখাবো।
তারপরে আছে হচ্ছে 887 মেমোরি কার্ড সিস্টেম সহ বাজাইতে পারবে 190 টাকা অনলি, 190 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 190 টাকায়। স্ক্রিনশট দেন যার যত পিস দরকার, 190 টাকা। 15 দিনের জন্য এই দামটা ফিক্স থাকবে, এক টাকাও দাম বাড়বেও না, আশা করি কমলে কমাই দিবে।
তারপর আছে X312 260 টাকা ভাই, 260 টাকা।
260 টাকা।
তারপরে আছে এ একটা 280 টাকা, 280 টাকা।
এটা হলো 280 টাকা। যেহেতু শীতকাল স্পিকারের চাহিদা বেশি, অনেকেই ট্যুরে যায়, ছোট ছোট স্পিকার নিয়ে যায়।
তারপরে উইচেট সাউন্ড সিস্টেম খুবই ভালো স্পিকার, এটা রেট হচ্ছে 400 টাকা।
কালার কয়টা হবে?
এটার কালার হবে 4 থেকে 5টা ভাই, 4 থেকে 5টা।
আচ্ছা, 400, 400, 400।
হ্যাঁ। তারপরে আপনার ভাইরাল প্রোডাক্ট হচ্ছে B8 viral product lighting system সহ, ঠিক আছে, এটা রেট হলো অনলি 620 টাকা, 620 টাকা।
620 টাকা।
লাইটিং আছে, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, B8। ঠিক আছে। তারপরে ভাই কি দেখাবেন?
তারপরে ভাই আসলে যে অনলাইনে চলে মাউথ সিস্টেম, বাচ্চাদের জন্য যারা ইউজ করতে চায়, পড়াশোনা করার জন্য ক্ষেত্রে অনেকে মাউথ ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে এটা নিতে পারে কেবার অনলি 320 টাকা রেট।
কে 12, হ্যাঁ, 320 টাকা।
যারা ল্যাপটপে ব্যবহার করতে চান তাদের জন্য আছে হচ্ছে D7 only 280 টাকা, 280 টাকা, হ্যাঁ।
D7 280 টাকায় D7, বাহ, 280 টাকায়।
তারপরে যারা দোকানে paikari অনেকে স্পিকার বেচেন, এখানে আসলে অনেকগুলো ভাই, ঠিক আছে, সব মডেল তো দেখানো সম্ভব না।
মডেলের শেষ নেই।
যদি কাস্টমার রিভিউ থাকে যে আমার এটা প্রয়োজন, ঠিক আছে, এটা দেব, হ্যাঁ হ্যাঁ, ছবি পাঠিয়ে দিলে আমি ও যেটা লাগবে আমি তাকে রেট দিয়ে দেবো ওইভাবে আর কি, ঠিক আছে।
আপনাকে ওইটা স্ক্রিনশট দিয়ে পাঠাই দিল বা আপনাকে ছবি পাঠাই দিল। আচ্ছা, দ্রুত দেখান। হ্যাঁ, এটার দাম কত?
এই একটা গেল, এটা হচ্ছে ভাই 620 টাকা।
620 টাকা,
এটা আছে আপনি 300 বা 840 টাকা।
840 টাকা। আচ্ছা, এখানে আমরা দামগুলো উল্লেখ করতেছি কেন?
এটা আছে।
বেশিরভাগ কাস্টমারই বলে ভাই আমরা তো মাল আনি, হ্যাঁ, কুরিয়ার খরচ দিয়ে সব খরচ দিয়ে লাভ করে আমার বিক্রি করতে হবে, তাইলে দামগুলো না বললে অনেক সময় দাম বেশি রাখে, সেজন্য আমরা দামগুলো উল্লেখ করতেছি।
তারপরে আছে ভাই অ্যাস্টন সহ স্পিকার, অ্যাস্টন সহ স্পিকার অনলি 300 টাকা, 300 টাকা।
স্ট্যান্ড সহ, হ্যাঁ হ্যাঁ, 300 টাকায়। আচ্ছা,
তারপরে এই যে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে 3 ইঞ্চি মডেল আছে, এগুলোর মধ্যে 4-5টা মডেল আছে, অনেক মডেল আছে, এগুলো হচ্ছে অনলি 255 টাকা, 255 টাকা।
255 টাকায় 3 ইঞ্চি মডেল।
হ্যাঁ, আসলে তারতম্য ভেদে অনেক মডেল স্পিকার 5 টাকা 10 টাকা এদিক সেদিক হয়, এগুলো হচ্ছে 260 টাকা।
হ্যাঁ, আচ্ছা ভাই, এখানে যেহেতু আমরা বলছি মিনিমাম 15 দিন, আপনার স্টকে যে দূর আছে।
তারপরে আপনার হ্যাঁ স্টক থাকা পর্যন্ত দেওয়া যাবে। X300 521, এটা রেট হচ্ছে 260 টাকা, 360 টাকা, সরি 360 টাকা, 360 টাকা।
521, 360 টাকা।
তার আসলে ভাই একটা কথা বলে রাখি, অনেক সময় অনেকে কপি স্পিকার কিনে, ভাই আপনার তো রেট বেশি কিন্তু রেট কম আছে।
যে দাম বলবেন এই দাম যেন পায় ভাই। হ্যাঁ
এখন কাস্টমার সুবিধার্থে আসলে সব মালের রেট বলা সম্ভব না, তারপর আমি কিছু কিছু প্রোডাক্টের রেট বলছি। যেমন এই মাল আমি সেল করি হলো 400 টাকা, আবার কিছু কিছু মালের প্রোডাক্ট আছে 360 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এই মালের মধ্যেই।
এই মালের মধ্যে এখন কিছু কিছু মডেল স্পিকার কপি আছে, যদি কাস্টমার কপিগুলো নেয় সেটা আমাকে বলতে হবে ভাই আমার কপিটা লাগবে, কম রেটের মধ্যে লাগবে, না বললে তো আমি বুঝবো না ভাই, ঠিক আছে।
আচ্ছা নিশ্চয় নিশ্চয়ই, হ্যাঁ।
কিন্তু আমার কাছে যা আছে সব ভালো প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখাই দিই। এই যে একটা মডেল আছে, এই একটা মডেল আছে, ঠিক আছে। এদিকে একটু নজর দেন, দেখেন কোনটা আপনার প্রয়োজন।
এই যে এদিকেও আছে ভাই
হ্যাঁ এই যে এটাও, আরে ভাই স্পিকারের অভাব নেই, অলরেডি 5 মিনিট হয়ে গেছে ভিডিও স্পিকার দিয়ে।
স্পিকার। পরে একটা আছে ভাই, একটু ক্যামেরায় দেখেন, আমার যারা কাস্টমার আছে শুভাকাঙ্ক্ষী তাদের দেখেন, এই একটা আছে, ঠিক আছে। আসলে স্পিকার এই যে এদিকে আছে 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে ভাই, এগুলো আছে 4 ইঞ্চি, 14 11 আছে ওই পাশে, ঠিক আছে।
4 ইঞ্চি, হ্যাঁ
মানে স্পিকার আসলে সবগুলো তো ডিসপ্লে করা সম্ভব না, আপনি মডেল অনুযায়ী দেওয়া যাবে ইনশাল্লাহ, যে মডেল নেয়।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে কি আছে ভাই?
তারপরে আসলে ভাই আপনি এই যে ডুল স্পিকারও আছে, যদি কেউ চায় ডুল স্পিকার এগুলো নিতে পারবে, হ্যাঁ।
ডল স্পিকার, অটো গাড়ির স্পিকার আর কি।
তারপরে মাউস এই যে বড় সিস্টেম এগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে 1363 আছে, আপনি 1363 এটা 4 ইঞ্চি, এটা 4 ইঞ্চির মধ্যে 14 11 আছে,
1363, 4 ইঞ্চি, হ্যাঁ। আচ্ছা, 4 ইঞ্চির মধ্যে 14 11 আছে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ স্পিকার আমরা অনেক দেখাইলাম, এবার কিছু ব্লুটুথ আইটেমে যাই ভাই আমরা।
হ্যাঁ থাকে। দেখা যাচ্ছে মালের অনেক সময় একটু রেট কম থাকে, বেশি থাকে, সাদা আছে, ইঞ্চি সাদা আছে। তারপরে যে ডিসপ্লে সিস্টেম আছে, ঠিক আছে। পরে আচ্ছা সাদাটা ভাই যেমন 300 টাকা থেকে শুরু, ঠিক আছে, 350 টাকা পর্যন্ত আছে, কোয়ালিটি ক্যাটাগরি আছে।
মানে এগুলো কত থেকে শুরু হয়? যেমন সাদাটা কত? 300 টাকা থেকে শুরু। আচ্ছা, মানে ক্যাটাগরি হয় আর কি। এটা
তারপরে এই যে এটার মধ্যে আবার একটা বন সাউন্ড আছে, এটা এই যে এটা একটা প্যাকেট, তারপরে এ একটা প্যাকেট, হ্যাঁ হ্যাঁ সুন্দর, পরে এ একটা প্যাকেট আছে।
এটা কিন্তু সুন্দর সুন্দর মন। হ্যাঁ
আসলে ভাই এগুলা রেট বললে কি অনেক সময় দাম কমে বাড়ে, কোয়ালিটির উপরে দাম ডিপেন্ডেবল হয়, হ্যাঁ।
আচ্ছা, এটা যখন দরকার আপনার কাছ থেকে রেট জেনে নিবে।
তারপরে আপনার এই যে এসটিডিও সিস্টেম ব্লুটুথ আছে, ঠিক আছে। তারপরে যে K11 Bluetooth আছে, তারপরে আপনার এই যে হকর মাল আছে, হকর এই যে হকর মাল আছে, এগুলো আসলে অরিজিনাল প্রোডাক্ট তো ভাই, এগুলা রেট আসলে দেওয়া ঠিক না, তাহলে দোকানদারেরা আসলে বেচতে সমস্যা হয়, এই জন্য সব মালের প্রোডাক্ট আসলে রেট দেওয়া যায় না।
আচ্ছা, হ্যাঁ
পরে এগুলো আছে, তারপরে এই যে হ্যাঁ হ্যাঁ পরে এগুলো আছে।
ঠিক আছে, এটা না হয় আমরা একটু বাদ দিলাম, একটু কম দামের মধ্যে যেগুলো অ্যাভেলেবেল চলে ওগুলো আমি একটু দাম বলে দেবেন। হ্যাঁ
তারপর ওই উপরে দেখেন এই ব্লুটুথ সিস্টেম, শীতের হট আইটেম আর কি, ঠিক আছে, শীতের হট আইটেম এটা আছে।
শীতের মধ্যে চলে যেটা। হ্যাঁ
পরে P47 আছে, ওদিকে আপনি একটু ঘুরে দেখাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
শীতের ভাই 380 টাকা রেট, 380 টাকা বিম্যাক্স।
হ্যাঁ, 380 টাকা বিম্যাক্স। হ্যাঁ
তারপরে আছে আপনার এই যে কেবল আছে, ঠিক আছে, অনলি 60 টাকা।
60 টাকায়। আচ্ছা, এই যে এখানে হলো আপনার কি বলে এটাকে,
এটার হেডফোন বলে ভাই, এটা হলো আসলে রিম্যাক্সের হেডফোন, রিম্যাক্সের হেডফোন অনলি 120 টাকা।
এটা কিন্তু অনেক ভালো চলে, 120 টাকা, বক্সটা হেভি।
হ্যাঁ ভালো চলে, 120 টাকা।
আচ্ছা, তারপরে
তারপরে আপনার আছে এই যে বিম্যাক্সের একটা হেডফোন আছে, এগুলা খুব তিনটা মডেল আছে, খুব ভালো, 55 টাকা রেট।
55 টাকা, তিনটা মডেল একই দাম।
হ্যাঁ, এফডিওনের মডেল আছে আমার কাছে প্রায় 15টা থেকে 16টা, এগুলা 15টা থেকে 16টা মডেল আছে এফডিওনের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি একই দাম?
হ্যাঁ, এবিজির সবগুলো 50 টাকা রেট কাস্টমারের জন্য।
50 টাকা FD1।
হ্যাঁ, তারপর যদি কেউ একটু ভালো কোয়ালিটি নিতে চায় সেক্ষেত্রেও আছে, এগুলা আপনার 65 টাকা রেট, 65 টাকা।
হ্যাঁ, 65 টাকা।
যদি আরও বেশি, আরও একটু আইটেম একটু দামি ভালো কোয়ালিটি চায় কেউ, সেক্ষেত্রেও আছে, এগুলো হচ্ছে আপনার 90 টাকা রেট।
আচ্ছা ভাই, এখন তো আমি দেখাইলাম, কিন্তু ভিডিও কলে যদি দেখে দেখি অর্ডার করতে চাই সে সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ মনে করে যাবে আমি তো সব প্রোডাক্ট দেখতে পাইনি ভিডিওতে, আমি আপনার সাথে একটু ভিডিও কলে কথা বলবো, সমস্যা নেই, সে আমাকে ভিডিও কলে দেখে দেখে অর্ডার দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
তারপরে যে শীতের একটা আইটেম চলতেছে P9, ঠিক আছে, 260 টাকা ভাই, কম দামে ভালো জিনিস।
আচ্ছা, তারপরে কম দামে ভালো জিনিস। হ্যাঁ, মানে কম।
তারপরে এই যে ইজি এই কেবল আছে, কম দামি কেবল আছে আমার কাছে একবারে। তারপরে এই যে কম দামি এই যে মোজা, বর্তমানে শীতের মধ্যে ফিঙ্গার যারা গেম খেলে, গেম খেলার জন্য বিভিন্ন ডিজাইনের মোজা আছে আমার কাছে।
কালারিং হবে।
হ্যাঁ, তারপরে যে একটা কেবল আছে 2 in 1, 2 in 1, ঠিক আছে, 4 in 1, মানে আইফোনও চার্জ দিতে পারবো, টাইপেও চার্জ দিতে পারবো, মানে সবগুলো এগুলো চার্জ দিতে পারবো।
4 in 1।
এগুলো বান্ডিলে বান্ডিল যারা নিতে চায় আমার কাছ থেকে নিতে পারবে, সমস্যা নেই। সর্বনিম্ন প্রাইস অনলি 70 টাকা, অনলি 70 টাকা, বান্ডিল বান্ডিলে 70 টাকা অনলি।
আচ্ছা, 70 টাকা বান্ডেল বান্ডেলে নিতে পারবেন। এক পিস নিল যা, 70 পিস নিল তা, একই কথা, 70 টাকায়।
তা হ্যাঁ, তারপরে আপনার এই যে পাতা হেডফোনের অনেক সমারোহ আসলে, এই যে এগুলো আছে, ঠিক আছে, 28 টাকা থেকে শুরু করে 30 টাকা, 32 টাকা, 33 টাকা, 34 টাকা, কোয়ালিটির উপরে দাম পাই আসলে।
আচ্ছা।
এগুলো আসলে ম্যানেজ করা। তারপরে আবার এই যে লিচু কেবল, এগুলো অনেক আগে বেশি আসলে অনলাইনে অনেক দেখাইতে হয়। লিচু কেবল 20 টাকা 22 টাকা রেট লিচু কেবল।
হুম হুম
তারপরে আপনার আছে ওরাইমো হেডফোন, এগুলা 28 টাকা 30 টাকা প্রাইস, বুঝছেন, ওরাইমো হেডফোন।
হুম
তারপরে কেউ যদি কয় ভাই আমার 10 বক্সের হেডফোন দরকার, তার জন্য 10 বক্সের হেডফোন আছে, ওপো আছে, ভিভো আছে, তারপরে রিয়েলমি আছে, এগুলো আছে, ঠিক আছে।
10 বক্স
10 বক্স অনলি 35 টাকা, 35 টাকা অনলি।
35 টাকা অনলি। হ্যাঁ,
তারপরে আবার কেউ বলে ভাই আমার রাউটারের চার্জার দরকার, 9 ভোল্ট 12 ভোল্ট, ঠিক আছে, অরিজিনাল ক্যাটাগরির চার্জারও আছে। আবার কেউ যদি কয় যে আমি লাইট চার্জ দিব অনলি, ঠিক আছে, লাইট চার্জারের জন্য আছে, ঠিক আছে। এখানে একটা দুইটা তিনটা ক্যাটাগরির চার্জার আছে আমার কাছে। তারপরে ব্লুটুথ তো ভাই এগুলো তো দেখানি হয় না, এটা তো মনেই নাই গা। এই যে এগুলো আছে, এটার মধ্যে মডেল আছে 7টা থেকে 8টা মডেল আছে আমার কাছে।
মানে আপনি তো অলরেডি বহুত আইটেম দেখাইছেন, তারপরও আইটেমের শেষ নাই এগুলো।
হ্যাঁ, আইটেম তো আসলে ভাই সবগুলো তো দেখানো সম্ভব না, তারপরেও দেখাই। তারপরে আপনি এই চার্জারের কথা বলি, আপনার charger Excel company original category, পরে ভিভো, ওপো, রিয়েলমি, ইনফিনিক্স, তারপরে টেকনো, ঠিক আছে, তারপরে এক্সেলের অরিজিনাল চার্জার 65 ওয়াট, 33 ওয়াট, আইফোনের চার্জার, ঠিক আছে, পরে স্যামসাংয়ের চার্জার, পিডি কেবল অরিজিনাল ক্যাটাগরি যদি কেউ নিতে চায় আমার কাছ থেকে নিতে পারবো।
হুম,
আর কেউ যদি বলে হ্যাঁ সব ধরনের চার্জার আছে আমার কাছে, আপনি এগুলো সব 6 month warranty, 6 month warranty.
মানে সব ধরনের চার্জার হবে আর কি। 6 month warranty. আচ্ছা, চার্জার আপনার কাছে কত থেকে শুরু হয়েছে ভাই?
কত টাকা চার্জার আমার থেকে? আবার এই যে আমার একটা প্রোডাক্ট আছে ভাই, না দেখালে তো নয়, একটু দেখাই কাস্টমার। এটা হলো আমার দোকানের নামে ব্র্যান্ডিং করা চার্জার। ওই চার্জারটা করে আসলে এখানে কোয়ালিটিটা ম্যাটার করে।
বুঝছেন ভাই?
কে কোয়ালিটি কতটুকু চায়।
হ্যাঁ, কেউ বলে ভাই আমি 45 টাকা চার্জার পাই, আপনার থেকে আমি কেন 50 টাকা নিব? এখন এটা আমি তারে বুঝে দিলে সে সরাসরি আমার কাছে আইসা বুঝতে হবে যে আসলে সমস্যাটা কোন জায়গায়, রেটটা বাড়তি কেন। জিনিস যেটা ভালো দাম তো একটু বেশি হবেই ভাই, এটা আসলে অনেক কাস্টমার বুঝতে চায় না। তা আপনার মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা করতেছি কাস্টমারকে, সে কিভাবে এটা গ্রহণ করবে।
আপনার যদি ওরকম কিছু থাকতো তাহলে মনে রাখতেন, প্রকাশ করতেন না।
হ্যাঁ, প্রকাশ আমি তো সেটাই বললাম। এখন এই আমার এই চার্জার, ঠিক আছে, আসলে রেটটা বললাম, যদি কাস্টমার আমার থেকে কোয়ান্টিটি পরিমাণ নেয় তার জন্য এটার প্রাইস হলো 60 টাকা। 60 টাকা সেল করি, যেহেতু আমার প্রোডাক্ট, এটা আমি বলেই দিলাম।
60 টাকা
কারণ হ্যাঁ, এটা 6 মান্থ গ্যারান্টি, প্রবলেম হলে আমি নতুন চেঞ্জ করে দিব।
গ্যারান্টি আছে। আচ্ছা, হ্যাঁ।
তারপরে আপনি দেখেন চার্জার তো আরও আছে, এই যে অন্তর আছে, ঠিক আছে। পরে অরিজিনাল অ্যাঙ্কারের চার্জার যদি কেউ নিতে চায় সেটাও আছে, হালিমার চার্জার আছে, ঠিক আছে। আমার কাছে সব কোয়ালিটির চার্জার আছে ভাই।
হুম
তারপরে আর নেকব্যান্ড তো দেখাইনি এখনো ভাই, এটা একটু দেখাই নাকি?
হুম দেখান, কিছু লিখবেন, দেখাই।
পরে এই একটা স্পিকার আছে 360 টাকা রেট।
360 টাকা।
হ্যাঁ, X535 stock থাকা পর্যন্ত দিতে পারবো, শেষ হইলে দাম কমতে পারতে পারে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভালো কোয়ালিটি হেডফোন খোঁজে অনেকে, যে ভাই ভালো কোয়ালিটি হেডফোন নাই, DM10 DM7 এগুলা আছে।
হুম,
120 টাকা থেকে শুরু করে 170, 80, 90, 200 টাকা পর্যন্ত রেট আছে, ঠিক আছে।
ঠিক আছে।
অনেকে আবার বলে ভাই আমার তো একটু তাবিজ তোমার দরকার, বুঝছেন ভাই?
হ্যাঁ,
যেমন তাবিজ তোমার বলতে যে বুলেট কটগুলো, এগুলা সব মডেল আমার কাছে আছে। আবার অনেকে সিম খোলার পিন খোঁজে, ভাই আমার পিন দরকার, কিন্তু আমার কাছে বলতেই হইবো, বললে আমার কাছে সবই পাইব।
এগুলি কত করে?
এগুলো অনলি 1 টাকা ভাই, ও 1 টাকা 10 টাকা।
1 টাকা প্রোডাক্ট 10 টাকা কিন্তু খুচরা বিক্রি হতে পারে, 10 টাকা 15 টাকা বিক্রি করে, 5 টাকা বিক্রি করে।
হ্যাঁ, আবার কেউ ভাই যারা ঢাকার বাইরে আছে, অনেকে কারেন্ট নাই, ওর এখানে কারেন্ট নাই কিন্তু বিদ্যুতের চার্জ দেয়, বিদ্যুতের চার্জ দেওয়ার ব্যবস্থা আছে আমার কাছে।
হুম, আচ্ছা,
এই যেগুলো, হ্যাঁ চার্জ হবে।
কারেন্ট নাই তারপরও চার্জ হবে,
এটা হলো ব্যাটারি থেকে সে তার মোবাইল চার্জ দিতে পারবে, 1/2 কেবল দেওয়া আছে, টাইপ সিও চার্জ দিতে পারবে, মাইক্রো চার্জ দিতে পারবে।
দারুণ ব্যাপার।
হ্যাঁ, এখন
আচ্ছা, এদিকে বাইরেও কিন্তু অনেক আইটেম দেখেন না, এগুলো মানে হচ্ছে দোকানে যদ্দূর রাখে তার।
না, তারপরে ভাই এই যে আমার নেক ব্যান্ডগুলো একটু দেখেন আপনি, না দেখলে তো নয়।
হ্যাঁ,
আমার কাছে প্রায় 12 থেকে 15 নেক মডেলের নেক ব্যান্ড আছে, এগুলো একটু দেখায় দেন।
ঠিক আছে।
পরে এই যে একটা মডেল আছে, ঠিক আছে, এগুলো আগে অনেক এই যে খুব ভালো চলছে নেক ব্যান্ড।
হুম হুম,
কাস্টমার যেভাবে চাবে আমি তাকে সেভাবেই দিব, কিন্তু যদি কোনো প্রোডাক্ট আমার সমস্যা হয় সেটা লাইবিলিটিস আমার ইনটেক অবস্থায়, কিন্তু আপনি কাস্টমারকে আবার 6 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করেন না।
আচ্ছা, তিনটে অবস্থা। আচ্ছা,
এটা আমি কাস্টমারকে সার্ভিস দিই। তারপরে হট প্রোডাক্ট 200 ঘন্টা এটাও নিতে পারবে।
হুম, নিতে পারবে,
এগুলো আসলে দেখা লাগে না, এগুলো অনলাইনে হিউজ পরিমাণ চলে ভাই।
চলে।
হ্যাঁ, তারপরে আপনার এই যে বিমেক্সের মডেল আছে, 120 ঘন্টা আছে, 50 ঘন্টা আছে আমার কাছে দেখেন।
আচ্ছা,
লজিস্টিকের, ঠিক আছে, 80 ঘন্টা আছে, 120 ঘন্টা আছে, 100 ঘন্টা আছে, 60 ঘন্টা আছে। পরে একটা জিনিস তো না দেখালে নয় ভাই, একটু দেখাই দিই কাস্টমারকে। এটি আসলে অরিজিনাল প্রোডাক্ট দেখাই না, কাস্টমার চায় না। যেমন এই যে হকর মাল, 950 টাকা প্রাইস, 950 টাকা।
950। তাহলে অনেকে, হ্যাঁ,
অনেক এগুলা অনেক কাস্টমার চায় না, এগুলো আসলে দেখায় না অনলাইনে, মনে করে সব প্রোডাক্টের দামই কম। আসলে সব প্রোডাক্টের দাম কম না, যেটার দাম কম ওটার দামই কম।
যেটা যেমন কোয়ালিটি তেমন প্রোডাক্টের প্রাইস হবে, এটা বাস্তব।
হ্যাঁ, কোয়ালিটির উপরে হলো আপনার দাম। তারপরে mainul ভাই একটা জিনিস আপনাকে দেখাই, কাস্টমারে কয় ভাই বডি তো আপনার ডিস্টার্ব করে, আমি চেক করে দিই নগদ।
হ্যাঁ
আপনি যেমন কয় পিস নেবেন আপনি চেক করে নিয়ে যান। এই যে যেমন 27 ওয়াট বডি, ঠিক আছে। তারপরে আপনি মনে করেন অনেকে কয় ভাই আমার একটা এই যে স্যামসাংয়ের বডি, 2 USB body, ঠিক আছে, সমস্ত বডি আমার কাছে কানেকশন আছে। এখন একটা জিনিস দেখাবে, এটার বান্ডিল আছে ভিতরে, আমি খুলেই দেখাই এখান থেকে। যারা মানে স্মোক আর কি সিগারেট খাওয়ার অভ্যাস আছে, মোবাইল থেকে যে আগুন নাই, আগুন আমার কাছে ব্যবস্থা আছে, তারা এটা থেকে সিগারেট খাইতে পারবো।
হ্যাঁ, এটা থেকে আগুন জ্বলবে,
হ্যাঁ, আগুন জ্বলবে, আমি চাইলে আপনাকে লাইভে দেখাও দিতে পারি।
বাহ, আর কি বলে, হ্যাঁ, আনকমন জিনিস, অনলাইনে সেল করতে পারেন।
হ্যাঁ, শীতকালে দে মেসলাইট লগে নাই, জ্যাকেটের মধ্যে থাকলেও ভাই সে বিড়ি জ্বালায় খাইতে পারবো অবশ্য আশা করি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আমি চাইলে আপনাকে একটু আগুন জ্বালায় দেখাইতে পারি ভাই, যদি আপনি পারমিশন দেন।
ঠিক আছে, আমরা একটু লাইভে দেখাই এটা জিনিসটা একটু বুঝি মূলত।
হ্যাঁ, এই যে যেমন এই যে যার টাইপ সি পিন আছে, ঠিক আছে, টাইপ সি পিনে এখানে লাগাইবো, এই যে আগুন জ্বলছে, এখানে সিগারেট দিলেই সিগারেট জ্বলবে এবং সে মনুষ্যকে টানতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ, <laughs> কি আজব ব্যাপার, একেবারে।
হ্যাঁ, আজব ভাই, ঠিক আছে। এগুলার হিউজ পরিমাণ আছে আমার কাছে, যদি কেউ চায় নিতে পারবে, অনলি 110 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, শীতকালে এটা চাহিদা ভালো হইতে পারে না?
হ্যাঁ, শীতকালে। তারপরে আরো জিনিস তো ভাই দেখাইলে এমন, আমি তো আসলে ভুলেই গেছি গা, ঠিক আছে না, অনেক কাস্টমার না দেখালে মনে করে ভাই মাল নাই।
ভিডিও লং হয়ে যায় তো ভাই, এত কিছু দেখানো যায় না।
এই যে একটা কেবল আছে, ঠিক আছে, এটা লাইটিং সিস্টেম, এখানে লাইট দিব, ইউএসবিতে চার্জ দিলে লাইট হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা টাইপ সি আছে, B8 আছে, পিডি সিস্টেম আছে, সমস্ত কিছু এটা আছে।
হুম,
এটার প্যাকেট হচ্ছে এটা, এই প্যাকেটটা, এই যেটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, যে কোনো মডেল সে নিতে পারবে। তারপরে এই যে ভাই অনেকে কয় ভাই আমার তো এই যে এই আমি স্পিকারে গান বাজাইতে পারি না, তার জন্য এগুলা 1x1, 1x2, পরে 1x3, 3x3 সমস্ত জ্যাক আমার কাছে পাইবেন।
অডিও পোর্ট, হুম
যদি কেউ বলে যে আমি ওটিজি সিস্টেম কার্ড রিডার ব্যবহার করব, সেটাও আছে, ঠিক আছে।
হুম,
পরে স্টিল লিডার, মানে মানে টোটালি অ্যাক্সেসরিজ আমার কাছে সে পেয়ে যাবে খুবই অল্প দামে, ঠিক আছে।
আচ্ছা, এখন
তারপরে এই যে ভাই মফস্বলে যে জিনিসটা মানে খুব কয় ভাই এটি কি অনেক চলেনি, আমি কি চলে না মানে ভাই কি কন, ঠিক আছে। এই যে প্রোডাক্ট, এটির আসলে কয়েকটা মডেল হয়, চিকুন পিন হয়, 6500 হয়, সব মডেল আমার কাছে আছে এগুলো, বুঝছেন।
আচ্ছা, তাহলে একটু আমার লোকেশনটা বলেন ভাই।
আমার লোকেশন ভাই একবারে easy, Sundarban square super market. যদি কেউ লিফটে ওঠে, লিফটের তিনে ওঠে, একবারে সোজা আপনার পূর্ব পাশে আমার দোকান, 1 নাম্বার গেটের পাশে।
সবচেয়ে সহজ হলো 1 নাম্বার গেট দিয়ে ঢুকবেন।
হ্যাঁ, 1 নাম্বার সিঁড়ি দিয়ে উঠলে সোজা একবারে সামনে। আপনি একটু লোকেশনটা দেখায় দেন এখান থেকে আসার সময়।
এই আমি একটু দেখাই দিই দর্শক, আপনারা যারা আসবেন সহজভাবে কিভাবে আসবেন, এই মার্কেটটাই যেহেতু মোবাইল অ্যাক্সেসরিজের মার্কেট, এখান থেকে সকল জায়গায় মার্কেটে মানে প্রোডাক্টগুলো চলে যায়। এই যে 1 নাম্বার গেটের সিঁড়ি এদিক দিয়ে আছে, দেখছেন? এই সিঁড়ি দিয়ে চারতলায় উঠলেই আপনি তায়েশা টেলিকমের সাইনবোর্ড দেখবেন এবং বাইকে ফোন দিবেন প্রয়োজনে না চিনলে, ঠিক আছে?
কথা বলা হয় নাই, বলাটা হচ্ছে যেমন যেমন শীতকালীন সময় চলতেছে, যারা জিমে গেছেন আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আপনার জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকবে, এটা আমি বলবো না। যদি কেউ বলে আমি mainul ভাই ভিডিও দেখে আসছি, আমি তাকে অন্যভাবে একটা সম্মান করবো, এটা আপনাকে বলে দিলাম।
আচ্ছা, যেহেতু আসতে পারলে ভালো, আর না আসতে পারলে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সারা দেশে মাল চলে যায়
হ্যাঁ হ্যাঁ, সে দোনোভাবেই আমাকে বলতে পারলে আমি তাকে এটা উইশ করবো যে কোনোভাবে, ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে চমৎকার একটা ভিডিও।
জি ভাই ইনশাল্লাহ।